হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো শরীফুল রাজ ও ফারিনের নতুন গানটা নিয়ে। যখন পোস্টার দেখেছিলাম তখন মনে হয়েছিল এইটা হয়তো একটা ফান, কালারফুল ফিউশন ধাঁচের গান হবে, যেটা কানে লাগবে, ভাইরাল হবে। কিন্তু গান চালু হওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যেই
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
এটা ফান গান না, এটা একটা কনফিউজড রক কমেডি মিক্স, যার মাথা মুন্ডু নেই, শুধু কিছু বাজে ড্যান্স আর এলোমেলো কোরিওগ্রাফি।
এইটা কি কোনো কথা?
না না, কাজটা ঠিক হয়নি।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে গানের টোন ও অরিজিনাল ফিল নষ্ট করে ফেলা। যেটা হওয়ার কথা ছিল ফান টাইপ নাচনেওয়ালা গান, সেটা হয়েছে রক ভার্সনে কনভার্ট, যেখানে বলার পর একটা টান টান বিট থাকতো, সেই ফিলটা একেবারেই নেই, বরং একটা এলোমেলো গিটার রিফ দিয়ে ওই মোমেন্টটা ঠুসে দেওয়া হয়েছে। ফলে যেই জায়গাগুলোতে শ্রোতা আনন্দ পেত, মাথা দোলাতো, সেখানে এখন শুধু বিভ্রান্তি।
আমি বিশ্বাস করি না।
But I don't care.
Lyrics নিয়েও বলতেই হয়, কিছু কিছু লাইন এমনভাবে লেখা হয়েছে মনে হয় যেন কোনো কাঁচা হাতে লেখা ফেসবুক ক্যাপশনের মতো। মুড সুইংয়ের মতো শব্দ, অপ্রাসঙ্গিক রাইম আর তিক্ত ভুল ইংরেজি মিশ্রণ, সব মিলিয়ে রুচির প্রশ্ন তো আসেই।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করতে হবে বস। এই গানের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে কোরিওগ্রাফি। শরীফুল রাজ, যিনি ভাইরাল বেবি গানে ভালোই নেচেছিলেন, এখানে যেন একেবারেই গতি হারিয়ে ফেলেছেন। শুধু হাত আর পা নাড়ানো, আর ড্যান্সের নামেই কিছু স্টেপ রাখা হয়েছে। কোনো স্টেপে ধারাবাহিকতা নেই, কোনো গ্রুভিং নেই, কোনো ফ্লো নেই। একজন মেইন স্ট্রিম নায়কের নাচ এমন হতে পারে না। সিনেম্যাটিক স্টাইল না থাকলেও অন্তত মিনিমাম কোরিওগ্রাফিক সেন্স থাকা উচিত। What do you think? Farin মোটামুটি চেষ্টা করেছেন, কিন্তু চলনসই এই শব্দটাই তার জন্য বেস্ট ফিট। তার পোশাক একটুখানি ভালো লাগলেও সেটা বাদ দিলে নাচে বা ফেসিয়াল এক্সপ্রেশনে আলাদা কিছু ছিল না, একেবারে ফ্ল্যাট পারফরমেন্স। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এই গান একটাও স্মরণীয় স্টেপস নেই। একটা ভাইরাল ক্যাচি হুক স্টেপ না থাকলে মানুষ কি নিয়ে রিল বানাবে?
ঠিক বলেছ।
আর মোশাররফ করিম যেন হুট করে ক্যামেরায় ঢুকে পড়েছেন, পর একটু দাঁড়িয়ে চলে গেছেন। না কোনো সংলাপ, না কোনো স্টাইল, না কোনো স্পেশাল এফেক্টস। এমনকি যেভাবে তাকে শ্যুট করা হয়েছে তাতে মনে হয়েছে তার দাড়িগুলো খুলে পড়বে। হ্যাঁ, এটা সেই ম্যানের লুক। একজন এত বড় অভিনেতাকে এরকম অগোছালোভাবে ব্যবহার করাটা একেবারেই দৃষ্টিকটু। একটা পপ গানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি হলো ক্যামেরার মুভমেন্ট, কালার প্যালেট ও সেট ডিজাইন। এখানে সেটা একেবারে ডাহা ফেল। ক্যামেরার মুভমেন্ট মাঝারি মানের, কিছু ক্লোজ শট এমনভাবে নেওয়া হয়েছে যাতে মনে হয়েছে শুধু ক্যামেরার জুম বাটন চাপ দেওয়া ছাড়া আর কিছুই করা হয়নি। লাইটিং ও কালার গ্রেডিং অতিমাত্রায় ঝকঝকে, কিন্তু কোনোটাতেই গভীরতা নেই। আর সেট ডিজাইন ভাই খুবই কম বাজেট মনে হয়েছে। একটাই দেয়াল, কয়েকটা লাইট আর কিছু র্যান্ডম এক্সট্রা দিয়ে গানের ব্যাকগ্রাউন্ড ভরানো হয়েছে।
এটা কি ধরনের পাগলামি?
এতে করে পুরো গানটাই মনে হয় একটা ইউটিউব স্কিট অথবা কম বাজেটের টিকটক ভিডিও। এই গানটা যেভাবে বানানো হয়েছে তাতে স্পষ্ট, না ছিল বাজেট, না ছিল ভিশন। অথচ তারা চাইছে ভাইরাল হোক। কিন্তু ভাইরাল গান বানানোর জন্য কিছু বেসিক রুলস আছে। একটা হুক স্টেপ, নির্দিষ্ট বিটে রিফ্রেন, একটা স্মরণীয় লুক, একটা মজার টুইস্ট, যা এই গানে নেই।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করতে হবে বস। পজিটিভ পয়েন্ট যদি খুঁজতেই হয়, কিছু ভালো দিকও ছিল। শরীফুল রাজের ফেসিয়াল এক্সপ্রেশন মোটামুটি ছিল। গানের স্টার্টিং টিউনটা কিছুটা কানে লাগে। ফারিনের ড্রেস ও মেকআপ সুন্দর ছিল। হ্যাঁ, অন্তত কিছু ভালো ছিল। এই গানের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা নিজেই জানে না এটা কি হতে চায়। ফান গান, rock fusion, comedy track, folk based club song, ফলে কিছুই হতে পারেনি। অগোছালো স্টাইল, দুর্বল ড্যান্স, বাজে লিরিক্স আর বাজে ফিনিশিং, সব মিলিয়ে একটা অপ্রয়োজনীয় ভিডিও কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এই নিয়েই আমাদের কাজ করতে হবে। আর যারা বলবে এই গানটা ভালো ছিল, ভাই ফিল্টার বদলান, না হলে রুচির বন্যা বয়ে যাবে।
শয়তানের। হাপ, ফেডা।
ধন্যবাদ দেখার জন্য। কমেন্টে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।